সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে আমরা বেশ কিছু শুকনো হাড্ডিসার এবং সেই সাথে কয়েকটি গাভী বাছুরও দেখছি। তা আমরা এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর এগুলো সবগুলোই কালেকশন করছেন আমাদের ইউনুস চাচা, দেখছি সামনে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি অবস্থা বলেন তো? বাচ্চা কয়টা নিয়ে আছেন?
বাচ্চা চারটে বাচ্চা,
তিনটা, এখানে একটা, এখানে একটা, চারটা। তার মানে চারটা বাচ্চা, চারটা গাভী।
চারটে গাভী।
আর এখানে যে হাড্ডি সার অনেকগুলো দেখছি, কাহিনী কি?
হাড্ডি সার এগুলো বিক্রি হয়ে গেছে, এখন হাড্ডি সার ছয়টা আছে আর চারটে গাভী বাচ্চা।
হ্যাঁ, ও ছয়টা হাড্ডি সার আর আর চারটা গাই বাছুর, বাকিগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি।
আচ্ছা আসেন দেখি আমরা কোনটা দিয়ে শুরু করব। গাই বাছুর, এটা এটা প্রথম নাম্বার দেখি, এটা হচ্ছে এক নাম্বার। এর বাচ্চাটা দেখান, বাচ্চাটা কই? কোনটা বাচ্চা?
এটা হচ্ছে,
এটা বাচ্চা। আচ্ছা ওগুলো বাচ্চা ছাড়ে দেন, একটা করে দেখান। এটা বাচ্চা। আচ্ছা এগুলো আরিয়ানা বকনা বলেন তো?
এটা আছে বকনা, ষাঁড়ের মতন বকনা।
এই চারটা বাচ্চার মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা?
একটা আছে বকনা, তিনটা আছে বকনা, একটা আছে ষাঁড়।
তিনটা বকনা একটা ষাঁড়। এটা হচ্ছে যার মধ্যে প্রথম নাম্বার।
প্রথম নম্বর একটা বকনা বাচ্চা, সাইওয়াল বাচ্চা, ছয় দাঁতের গাভী,
এটা হচ্ছে একটা বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের? গাভীটা কয় দাঁতের? ছয় দাঁতের গাভী। আচ্ছা ছয় দাঁত রানিং তো নাকি?
রানিং ছয় দাঁত।
রানিং ছয় দাঁত। দুধ হয়? দুধ হয়?
দুধ হয় এখনো মনে হয় কইছে দুই কেজি করে দুধ হবে, আমার আইডিয়া দেড় কেজি হবে।
আপনার আইডিয়া দেড় কেজি।
এই দেখেন মাথা, এই দাঁড়িয়ে দেখেন, এই দেখেন প্রত্যেকটা বের দেখবেন,
আচ্ছা হ্যাঁ, বাসা টাসা সব ঠিকঠাক আছে না? ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এক নাম্বার দেখলাম, চলেন দুই নাম্বার দেখি।
এই দেখেন, এদিকেও দেখেন,
হুম, সরে দেন, সরে দেন, সরে দেন। হ্যাঁ আপনি চলে আসেন, এদিক চলে আসেন। আচ্ছা দুই নাম্বার গাভীটা এটা, বাচ্চাটা দেখান আগে।
এটাই দুই নম্বর বাচ্চা, সাইওয়াল বাচ্চা,
বাচ্চাটা এদিক নিয়ে আসেন, নিয়ে আসেন, এ পাশে নিয়ে আসেন, ফাঁকা জায়গা নিয়ে আসেন। আচ্ছা দুই নাম্বার বাচ্চাটা হচ্ছে এইটা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা।
সাইওয়াল বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা বাচ্চাটা আনুমানিক বয়স কেমন হবে?
বয়স হবে মনে হয় পঁচিশ পঁচিশ দিন হবে।
পঁচিশ দিনের মতো বয়স হবে। ভালো করে ধরেন বাচ্চাটা, ভালো করে ধরেন।
বাচ্চা একের বাচ্চা, একদম এক নম্বর সাইওয়াল।
এই যে এটা হচ্ছে বাচ্চাটা। আর চলেন গাভীটা দেখি এখন। এটা গাভীটা, গাভীটা কয় দাঁতের?
হ্যাঁ গাভিটা ছয় দাঁতের গাভি,
ছয় দাঁতের গাভী। এটা দুধ কতটুকু হবে?
গাভি একদম এটারও হবে মনে করো দেড় কেজি হবে, দু কেজির কথা বলছে, দেড় কেজি হবে।
এটাও হ্যাঁ দেড় কেজি হবে।
এই দেখেন তোলা দেখেন,
তলা টলা সব ঠিকঠাক আছে?
একদম নারী সারি দেখি শুনে নিয়ে যাবে।
হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা আমরা দেখলাম দুই নাম্বার দেখলাম, তিন নাম্বার আসেন। তিন নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন আগে। এই যে বাচ্চাটা, শাহিওয়াল বকনা বাচ্চা, একদম বকনা বাচ্চা, এক নম্বর বাচ্চা।
হ্যাঁ সাইওয়াল বাচ্চা, একদম বকরা বাচ্চা, এক নম্বর বাচ্চা। দেখেন এক মাস হয়নি, মাসে কানের নিচত আর কি
বাচ্চাটার বয়স মাসখানেকের নিচে হবে। আচ্ছা এখন গাভীটা দেখি। এই যে গাভীটা, গাভীটা সরাই দেন।
গাভি দেখেন,
কয় দাঁতের গাভী?
গাভি ছয় চার দাঁতের উপর খেলবি, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে, সরাই দেন।
দেখেন গাভি
হ্যাঁ,
আর তোলা দেখেন,
এটা দুধ কতটুকু হবে?
এইটাও দুধ হবে ওইটা তো দুই কেজি, আমার আইডিয়া দেড় কেজি।
হ্যাঁ, আপনার আইডিয়া দেড় কেজি।
এই দেখেন তোলা, বিয়া দুধ সব ভালো,
তলা টলা সব ঠিকঠাক আছে। আচ্ছা, এই যে এইটা তিন নাম্বার গাভীটা।
ভাষা আছে কত
আচ্ছা, চার নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন। তিন নাম্বার গাভী দেখলাম,
এইটা না, ওইটা সার বাচ্চা,
আর চার নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা, সার বাচ্চা।
সার বাচ্চা
বাচ্চাটার বয়স আনুমানিক
বয়স মানে মানে পঁচিশ দিনের মতন হবে।
পঁচিশ দিনের মতো বয়স হতে পারে।
হবে
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার গাভীটা আর চার নাম্বার বাচ্চাটা।
হুম
আচ্ছা, গাভীটার বয়স
বয়স চার দাঁতার পর খেলবি, ছ দাঁত হচ্ছে,
চার দাঁত হবে, খিলফাটে ছয় দাঁত হচ্ছে। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
একদম সুস্থ সবল। এই দেখেন তোলা দেখেন,
হ্যাঁ, আচ্ছা, এটা দুধ কতটুকু হবে বলেন তো?
এইটারও দু কেজি না হলে দেড় কেজি হবে, দু কেজির কথা বলছে। এই দেখেন তোলা, হ্যাঁ আমরা দেড় কেজি বলছি, দু কেজির কথা বলছে।
দেড় কেজি ধরছেন আপনারা। আচ্ছা, এই এই গাভী বাছুর চার নাম্বার এটা, এটা তিন নাম্বার, বাচ্চাটাকে টান দেন।
হ্যাঁ এটা
এটা দুই নাম্বার, এটা প্রথম নাম্বার।
এটা ছটা, এটা প্রথম নম্বর।
তাহলে চারটা গাভী চারটা বাছুর।
চারটা যাবে, চারটা বাচ্চা।
আচ্ছা বলেন, এই চার গাভী চার বাছুরের রেট কত রেখেছেন?
রেট সস্তা পেয়েছে, সস্তা দিয়ে দেবো, বাষট্টি হাজার টাকা করে পিস, পিস Per piece.
কত সেটা? বাষট্টি হাজার টাকা পার পিস। আচ্ছা, এখন চলেন হাড্ডি সারগুলো দেখি। কোনটা থেকে শুরু?
এখান থেকে শুরু করেন, ছোটো থেকে শুরু করেন।
এখান থেকে শুরু। হ্যাঁ, এটা প্রথম নাম্বার,
এই দেখেন, এটা চার দাঁতের পর খিলপিটি ছ দাঁত হচ্ছে,
ছ দাঁত হচ্ছে। আচ্ছা, এটা ছ দাঁত হচ্ছে, এটা এক নাম্বার।
এটা এক নম্বর এটা।
সরে দেন দেখি পাশে।
এই দেখেন
হুম, এটা এক নাম্বার। দেখি আমরা
একদম চামচি সোটা শিং মাথা একেবারে অ্যাকুরেট।
অ্যাকুরেট এক। চলেন দুই নাম্বারটা দেখি।
এটা দুই নম্বর।
এটা দুই নাম্বার।
দেখেন বডি দেখেন, ডবল বডি গরু, বসিটা ছ দাঁত।
এটার বয়স, এটার বয়স ছ দাঁত, সিরিয়ালের দুই, মোটামুটি সুস্থ সবল।
হুম এটা দুই নম্বর, একদম সুস্থ সবল, একদম চান পোষা ওভার।
দুই নাম্বার। তার পাশে হ্যাঁ তিন নাম্বার। এটা তিন নাম্বারটার বয়স
এটা তিন নম্বর, বয়স এটা ছ দাঁতের খিলপিটি জোয়ান হচ্ছে, তবে জোয়ান হচ্ছে।
ছ দাঁতের পরে খিলফাটে জোয়ান হচ্ছে। সিরিয়ালের তিন। তাহলে হাড্ডি সার কয়টা?
গাড়ি নাম্বার ছয়টা,
ছয়টা হাড্ডি সার। এটা হচ্ছে তিন নাম্বার। দেখি আপনি সরে যান, আপনি সরে যান। তিন নাম্বার এটা ছ দাঁত বয়সে। আর এটা চার নাম্বার, এটার বয়স
এটা চার নম্বর। এটা ছ দাঁতের পর খিলপিটি জোয়ান হচ্ছে,
এটা ছ দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
একদম বডি ডবল বডি করো, একদম ডবল বডি করো, হেভি করো।
সিরিয়ালের চার নাম্বার। আচ্ছা, ডবল বডি গরু চার। আর এটা পাঁচ।
এটা পাঁচ নম্বর, এটা ছ দাঁত বস,
হ্যাঁ, এটা ছ দাঁত বয়স, পাঁচ নাম্বার।
একদম ডবল বডি করো। দেখেন
আচ্ছা, পাঁচ নাম্বার।
গরু একদম,
আর এটা সর্বশেষ ছয় নাম্বার, ছয় নাম্বার।
এটা ছয় নম্বর, একদম ষাঁড়ের মতন, বলদের মতন গরু,
হ্যাঁ, বলাদের মতো। সরে যান, আপনি সরে যান।
শিং মাথা একদম ওকে।
এটা ছয়, সরে দেন, এপাশ সরে দেন দেখি। আচ্ছা, এখন বলেন এই ছয়টা হাড্ডিসার রেট কত?
এটা আছে বিয়াল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। তাহলে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা লটে হচ্ছে এটা ছয়, এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
ছয়টা,
এ ছয়টা।
ছয়টা।
এই যে দেখছি এই ছয়টা বিয়াল্লিশ হাজার কত?
পাঁচশো
পাঁচশো। আর গাই বাছুরগুলো কত বললেন?
বাষট্টি হাজার করে।
বাষট্টি হাজার করে। আর ওই পাশের ওগুলো যাবে কোথায়?
ওগুলো যাবে জামালপুর।
জামালপুর। ভাইয়েরা কিনছে।
জামালপুর মাদারগঞ্জ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা আসছিলেন কয়জন মিলে?
জি, তিনজন মেলাইছি।
তিনজন মিলে জামালপুর থেকে।
জি জি, জামালপুর যাবে মিলন বাজার, মাদারগঞ্জ।
জামালপুরে কোথায় যাবে ভাই? মাদারগঞ্জ মিলন বাজার।
জি জি জি।
আচ্ছা, কেমন মনে হলো বলেন? কয়টা কিনেছিলেন আপনার? কয়টা কিনলেন?
প্যাকেজে ছিল দশটা, আমরা আটটা বেছে নিছি।
আপনারা আটটা বাইসা নিছেন আপনাদের মতো করে।
জি,
আচ্ছা, এই আটটা যাবে জামালপুর মাদারগঞ্জ।
জি,
এটা একটা, এটা একটা,
জি,
এটা দুই, এটা তিন,
দুই, তিন, চার,
এটা চার, চার, এটা হচ্ছে পাঁচ, এটা ছয়,
পাঁচ, ছয়, সাত,
ছয়, এটা সাত, আর এটা হচ্ছে আট। তাহলে এই আটটা আপনারা আপনাদের মতো করে বেছে নিয়েছেন।
জি,
আচ্ছা, এখন বলেন দামটা নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এগুলো কি বিক্রির উদ্দেশ্যে নাকি খামারে রাখার জন্য?
না না, আমরা হয়তো নিজে দুই চারটা লাভের জন্য তো এখান থেকে নিয়ে যাবো আমরা, জয় দুই চারটে হয়, আবার আশা আছে, আশাবাদী আমরা উঠে আমরা হয়তো ব্যবসা করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, মানে বিক্রির উদ্দেশ্যে তাহলে কিছুদিন রেখে তারপরে সেল দেবেন।
জি জি।
আচ্ছা, তো কত চাচা এই প্যাকেজের রেট কত ছিল?
এটা ছিল একচল্লিশ হাজার পাঁচশো।
একটু ছাড়টা দিচ্ছেন তো নাকি?
একটু ছাড় দিন।
হালকা একটু ছাড়টা দেওয়া হয়েছে।
হুম, হালকা দেওয়া
একচল্লিশ হাজার পাঁচশো টাকা রেট ছিল, দশটা ছিল, দশটা থেকে ভাইরা আটটা বেছে নিছে।
হুম,
কত ট্রাক ভাড়া করা হয়েছে?
ভাড়া
ডাক্তাররা হয়েছে না এখন তো
এক মানে এখনো কমপ্লিট হয় নাই,
ভাড়া হয় হচ্ছে আর কি, হয়নি
কমপ্লিট হয় না।
কমপ্লিট হলেই চলে যাবে এগুলো।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই এই ধরনের গাই বাছুরগুলো অল টাইম তোর সাথে থাকে, গাই বাছুর এবং হাড্ডি সার।
ওরা থাকেই।
দেন mobile number
Zero one seven one nine five four one seven two seven.
zero one seven one nine five four one seven two seven. আচ্ছা ঠিক আছে, তো ভাই মোটামুটি সন্তুষ্ট?
সন্তুষ্ট ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহ ওকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, শুভকামনা রইল।
ওকে।
অবশ্যই আপনাকেও থাকলো।
ওকে দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।